শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তবে কে কি পেলেন তার হিসেব নিকেশ চলবে আরো কয়েকদিন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সোনার ব্যাট জুটে গেল কিউই অলরাউন্ডারের। রোহিত বাহিনী শিরোপা দখল করলেও কিউই শিবিরে নিয়ে গেল সোনার বলও। অসাধারণ প্রদর্শনের মাধ্যমে সোনার ব্যাট বল দখলে নিয়েছেন কিউই তারকা ক্রিকেটাররা। কোন দলের কোন ক্রিকেটার কি কি ব্যক্তিগত রেকর্ড গড়েছেন এই প্রতিবেদনেই থাকছে বিস্তারিত। 2000 সালে নাইরোবির মাঠে দীর্ঘ সময় এগিয়ে থেকেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারেনি সৌরভ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল। ক্রিস ক্রিয়ানসনের একটি অবিশ্বাস্য ইনিংস স্বপ্ন ভেঙেছিল মেন ইন ব্লুর। 2.5 দশক পর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সেই কিউইদের হারিয়ে যেন বদলা নিলেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। গত রবিবার দুবাইয়ের মাঠে টসে জিতে প্রথম ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিলেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। মন্থর উইকেট কার্যকরী হল ভারতের 4 স্পিনারের ফর্মুলা। 251-র বেশি এগোতেই পারেনি ব্ল্যাক ক্যাপস বাহিনী। জবাবে ব্যাট করতে নেমে রীতিমতো দক্ষযজ্ঞ চালান হিটম্যান। অনেকটা পিছিয়ে পড়েও ঘূর্ণি বোলিংকে অস্ত্র করে ম্যাচে ফিরেছিল নিউজিল্যান্ড। পরপর বেশ কিছু উইকেট তুলে নেন ব্রাসওয়েল স্যান্টনাররা। শেষমেশ রাহুল শ্রেয়াসদের প্রতিরোধ হাসি ফোটালো ভারতীয় ভক্তদের মুখে। 4 উইকেটে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 হাতছাড়া হয়েছে নিউজিল্যান্ডের। তবে টুর্নামেন্টের সেরা ব্যাটার এবং সেরা বোলারের দুটি পুরস্কারই কিন্তু নিয়ে গেছে ব্ল্যাক ক্যাপস শিবির। সোনার ব্যাট পেয়েছেন রচিন রবীন্দ্র এবং সোনার বল পেয়েছেন কিউই বোলার ম্যাট হেনরি। পাকিস্তানের মাঠে ত্রিদেশীয় সিরিজ খেলার সময় ক্যাচ ধরতে গিয়ে কপালে চোট পেয়েছিলেন রচিন রবীন্দ্র। তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচটি খেলতেই পারেননি। মাঠে ফেরেন গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে। আবির্ভাবেই দুরন্ত শতরান করে সাড়া ফেলে দেন তিনি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সেমিফাইনাল ম্যাচেও ঝলসে ওঠে রাচিনের ব্যাট। প্রোটিয়াদের বিরুদ্ধেও পেরোন 3 অঙ্কের গন্ডি। ফাইনালে ওপেন করতে নেমে ধুমধুমা সূচনা করেছিলেন কিউই ইনিংসের। যদি থামতে হয় সেখানে 37 রানে, তবে 4 ইনিংস শেষে তার ঝুলিতে ছিল 263 রান। টুর্নামেন্টে 29টি 4 এবং 3টি 6 মেরেছিলেন রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রই জিতে নিয়েছেন ম্যান অব the টুর্নামেন্টের সোনার ব্যাট। ব্ল্যাক ক্যাপস অলরাউন্ডারের পেছনে ফেলেছেন শ্রেয়স আইয়ারকে। ভারতীয় তারকার ঝুলিতে 5 ইনিংসে 243 রান জমা করেছিলেন। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 3 নম্বরে রয়েছেন ব্যান ডাকেট। ইংল্যান্ডের ওপেনার করেছেন 227 রান। এক নজরে দেখে নেওয়া যাক 5 শীর্ষস্থান দখলকারী ব্যাটসম্যান। নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র করেছেন 263 রান। ভারতের শ্রেয়স আইয়ার করেছেন 243 রান।
ইংল্যান্ডের বেন ডাকেট করেছেন 227 রান, ইংল্যান্ডের জো রুট করেছেন 225 রান, ভারতীয় দলের বিরাট কোহলি করেছেন 218 রান। এদিকে চোটের কারণে ফাইনাল ম্যাচে খেলা হয়নি কিউই বোলার ম্যাট হেনরির। তবে তার সর্বোচ্চ উইকেট শিকারের পুরস্কার কিন্তু কেউ ছিনিয়ে নিতে পারেননি। না খেলেও সোনার বল জুটেছে ম্যাট হেনরির কপালে। 10 উইকেট নিয়ে এই অনন্য পুরস্কার জিতেছেন তিনি। ভারতের বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচে 42 রানের বিনিময়ে নিয়েছিলেন 5 উইকেট। হেনরি পেছনে ফেলেছেন টিম ইন্ডিয়ার বরুণ চক্রবর্তী এবং মোহাম্মদ শামিকেও। 3 ম্যাচে 9 উইকেট রবিনের ঝুলিতে, আর মোহাম্মদ শামি 5 ম্যাচে পেয়েছেন 9 উইকেট। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।